ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এটি মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনি যদি Mithun রাশি জাতক বা জাতিকা হন এবং যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে Mithun রাশি এবং কর্কট রাশি পরিবর্তনের জন্য কিন্তু তৈরি থাকুন, কারণ এই মাসে বিশেষ কিছু পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। কি হতে চলেছে আপনাদের জীবনে আমি এক এক করে বলবো। প্রথমে বলবো Mithun রাশির বিষয়, এবং যারা কর্কট রাশির জাতক ও জাতিকারা রয়েছেন তারা ছ মিনিটের পর থেকে ভিডিওটি দেখুন, আর Mithun রাশিরা এখন থেকে কিন্তু ভিডিও কন্টিনিউ করুন। তো আমি এক এক করে আপনাদেরকে বলবো, তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি এই যে ভিডিওটি করছি এটি চন্দ্র রাশি ধরে, আপনি আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো বলছি সেটি ইন জেনারেল। যারা নিজের জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন জেনে নেওয়া যাক Mithun রাশির জাতক ও জাতিকার সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। প্রথমে চোখ রাখা যাক গ্রহের গোচরের দিকে। তো আপনাদের রাশি হচ্ছে Mithun, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ তো জানেন বুধ। আপনাদের ফার্স্ট হাউসে বসে রয়েছে জুপিটার মানে বৃহস্পতি গ্রহ, সেকেন্ড হাউসে রয়েছে শুক্র গ্রহ, থার্ড হাউসে রয়েছে রবি, কেতু এবং বুধ একত্রে। আপনাদের ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল, আপনাদের টেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ এবং সর্বশেষ আপনাদের নাইন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক Mithun রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। প্রথমে এসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, তারপরে এক এক করে সমস্ত বিষয়ে আলোচনা করতে চলেছি। আপনাদেরকে একটা কথা বলে দিই, পনেরো তারিখের আগে পর্যন্ত আপনাদের skin disease, allergy, joint pain এবং একটু অলসতা এই সমস্ত কিছু আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু যখন মার্কারি মানে বুধ ফোর্থ হাউসে এক্সল্টেড হবে তখন অর্থাৎ পনেরো তারিখের পরে আপনাদের সেই জায়গাগুলো কিন্তু কাটবে ডেফিনেটলি। পাশাপাশি গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু বেটার হবে। আসি এরপর এডুকেশন। এডুকেশনের জায়গায় যদি বলি তো পনেরো তারিখের পরবর্তী সময়ে, হ্যাঁ পনেরো তারিখের পরবর্তী সময়ে যদি আপনি কোথাও অ্যাডমিশন নেবো ভাবেন, ফর্ম ফিল আপ করবো ভাবেন বা এডুকেশন নিয়ে একটু নতুন কিছু করার কথা ভাবেন, তাদের ক্ষেত্রে বেটার। পনেরো তারিখের আগে কিন্তু খুব একটা শুভ নয়। তবে পনেরো তারিখের আগে আপনারা একটু বেশি গেমিং বা অনলাইন কোনো কাজের বা অনলাইন গেম, অনলাইন কোনো কিছুতে আপনারা কিন্তু বেশি মশগুল হতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এডুকেশনের জায়গাটা কিছুটা ডাউনফল করতে পারে। সন্তানের জায়গায় যদি বলি, একটাই কথা বলবো, পনেরো তারিখের পরবর্তী সময় যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট আসবে। পনেরো তারিখের আগে কিন্তু সেরকম বেটার রেজাল্ট নাও আসতে পারে। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টের কী পরিস্থিতি রয়েছে, সেটা তো শেষ কথাই বলবে।
আসি এরপর প্রেমের জায়গা। প্রেমের যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উভয়ের এক্সপেকটেশনটা কিন্তু যথেষ্টই থাকবে প্রেমে, আপনারও থাকবে এবং আপনি যার সঙ্গে রিলেশনে রয়েছেন তাদের তারও থাকবে। কিন্তু চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আপনাদের মধ্যে ছোট ছোট বিষয়, মতান্তর, মতবিরোধ, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটু কেয়ারফুল থাকবেন চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। ছোট ছোট বিষয়ে আপনারা একটু রেগে যেতে পারেন, একটু মন খারাপ হতে পারে, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। তবে যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দশ তারিখের পরবর্তী সময় নতুন প্রেম কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আসি এরপর দাম্পত্য জীবন এবং বিবাহ। একটা কথা বলে দিই, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেভেন্থ হাউসে রয়েছে, শনির দৃষ্টিও রয়েছে, মঙ্গলের দৃষ্টিও রয়েছে। একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনার হাজব্যান্ড বলুন বা ওয়াইফ বলুন, উভয়েরই কিন্তু একটু হলেও রাগ, জেদ এগুলো কিন্তু বাড়বে এবং বোঝাপড়ার জায়গায় কিন্তু একটু সমস্যা হবে। তবে হ্যাঁ, বুধের স্থিতি পনেরো তারিখের পরবর্তী সময় যখন শুভ হয়ে যাবে, ফোর্থ হাউসে এক্সল্টেড হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের মিস আন্ডারস্ট্যান্ডিং হলেও সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে কেটে যাবে এবং আপনারা উভয় উভয়কে বুঝতে পারবেন, অনুশোচনা করবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আসি এরপর আপনাদের চাকুরি ক্ষেত্র এবং ব্যবসা। ব্যবসার কথা পরে বলছি, আগে চাকুরির ক্ষেত্রে কথা বলি। পনেরো তারিখের পরবর্তী সময় যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট আসবে এবং পনেরো তারিখের আগে কিন্তু মানে পরিশ্রমটা একটু বেশি দিতে হবে। মানে দশ জায়গায় আপনি ইন্টারভিউ দিলেন, এক জায়গায় হলো, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময়ে আপনাদের রেজাল্টটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এ মানে চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু ভালো হওয়ার দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারশিপ বিজনেস যারা করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলেন, একটু অ্যালার্ট থাকবেন। তবে পনেরো তারিখের আগে এই মাসে আপনারা কোথাও দূর যাত্রা বা দূর ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থের জায়গাটা যদি বলি, অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে এই মাসে খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট হারে দেখতে পাচ্ছি। কিছু অংশে কিন্তু আপনাদের লোন হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। আসি এরপর korkot Rashi. হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যেতে পারে, আসুন জেনে নেওয়া যাক। আপনাদের রাশি কর্কট, আপনাদের রাশির অধিপতি গ্রহ চন্দ্র, আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে শুক্র গ্রহ।
সেকেন্ড হাউসে রয়েছে বুধ, কেতু এবং রবি একত্রে। আপনাদের এইট হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের নাইন্থ হাউসে রয়েছে শনি গ্রহ এবং আপনাদের টুয়েলভ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। আমি এক এক করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্যের জায়গায় যদি বলি, চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনাদের স্বাস্থ্য নিয়ে ছোট ছোট সমস্যা কিন্তু আসবে। অর্থাৎ বাইরের খাবারকে অ্যাভয়েড করতে হবে। Junk food, fast food, momos, chowmein, burger, pizza, এই সমস্ত কিছু কিন্তু খাওয়া যাবে না। বিরিয়ানি, কোনো রকম বাইরের কোনো খাবার ইনট্যাক করা যাবে না, একটু কেয়ারফুল থাকবেন। পাশাপাশি আপনাদের গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে চোদ্দো তারিখ পর্যন্ত, কিন্তু চোদ্দো তারিখের পরবর্তী সময় সেই জায়গাগুলো কিন্তু ধীরে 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 ওভারকাম করবে। এরপর আসি আপনাদের এডুকেশান। এডুকেশনের জায়গাটাও আমি একটা কথা বলবো। চোদ্দো তারিখের পরবর্তী সময় যখন বুধ এক্সল্টেড হয়ে যাবে, উচ্চস্থ হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট বেটার হবে। অর্থাৎ কোনো জায়গায় ফর্ম ফিল আপ করবো ভাবছেন, কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবছেন, নিতে পারেন। চোদ্দো তারিখের আগে কিন্তু সেরকম বেটার রেজাল্ট নাও পেতে পারেন। আসি এরপর প্রেম জীবন। দেখুন, প্রেমের জায়গাটা কিন্তু এই সারা মাসটাই ভালো রয়েছে, খুবই ভালো হবে। মোটামুটি বারো তারিখের পরবর্তী সময় বেস্ট রেজাল্টটা পাবেন। তবে সারা মাসটাই কিন্তু প্রেমের জায়গাটা ভালো। যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। আর যারা অলরেডি সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে তো বেটার হবেই। অর্থাৎ প্রেমের জায়গাটা শুভ এবং যারা প্রেমকে বিবাহের রূপদান করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। আসি এরপর দাম্পত্য জীবন এবং বিবাহ। এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু যথেষ্ট হারে রয়েছে, কারণ আপনাদের শনির ঢাইয়া অলরেডি সমাপ্ত হয়ে গেছে। আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে যেটা সমস্যা ছিল সেই জায়গাটা কেটে গেছে এবং এখন কিন্তু আপনার লাইফ পার্টনারের প্রোগ্রেস, কোনো জায়গায় যদি কাজ করেন, কর্মরত থাকেন বা কারো কর্মরত থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার। এবং আপনাদের মধ্যে যে মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল সেই জায়গাটা কাটবে, কোথাও দূরে ভ্রমণে যেতে পারেন, দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। আসি এরপর চাকুরি ক্ষেত্র এবং ব্যবসা। দেখুন, চাকুরি ক্ষেত্রের জায়গাটা যদি বলি, এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত একটু মানে আপনাদেরকে সমস্যা বলতে গেলে কি বলবো, একটু এফোর্টটা দিতে হবে চাকুরি পাওয়ার ক্ষেত্রে। কিন্তু পাঁচ তারিখ থেকে যথেষ্ট দিন যত গড়াবে, মানে পাঁচ তারিখ থেকে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, যত দিন গড়াবে তত কিন্তু আপনাদের চাকরি পাওয়ার প্রবণতাটা বাড়বে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যারা অলরেডি চাকরি করছেন তারা অন্য কোনো জবেও কিন্তু আপনারা ট্রান্সফার করতে পারেন, সেটাও রয়েছে। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে চোদ্দো তারিখের পরবর্তী সময়ে কেনা বেচা বা সেলসের জায়গাটা কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পাবে এবং হাতে কিন্তু প্রচুর অর্থ আসবে এবং আপনাদের কোনো বকেয়া অর্থ ফেরত পাওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে কোনো প্রপার্টিতে যদি ইনভেস্টমেন্ট করবো ভাবেন তাহলে চোদ্দো তারিখের পরবর্তী সময় করুন, বেস্ট রেজাল্ট পাবেন। বা ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবো ভাবেন চোদ্দো তারিখের পরবর্তী সময়ে করুন। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো বারো তারিখের পরবর্তী সময় পার্টনারশিপ বিজনেসে কিন্তু যথেষ্ট বেটার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূরভ্রমণ বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক স্থিতির জায়গায় যদি বলি, অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসবে, সেটা চাকুরি বলুন বা ব্যবসা বলুন, সমস্ত ক্ষেত্র থেকে আসবে। তবে একটা কথা বলে দিই, এই মাসে কিন্তু উল্টোপাল্টা কিছু খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু কেয়ারফুলি খরচা করতে হবে, মানে কোন জায়গায় খরচা করবো কোন জায়গায় করবো না সেটা বুঝে সুঝে করতে হবে। আবেগের বশে কোনো রকম ডিসিশান কিন্তু এই মাসে নেবেন না এবং কারো কথায় কিন্তু প্ররোচিত হয়ে কোনো অর্থ ইনভেস্ট করবেন না, কাউকে চোখ বন্ধ করে ভরসা করবেন না, এটাই বলবো। এবং কাউকে টাকা পয়সাও ধার দেবেন না। এই জায়গাগুলো একটু কেয়ারফুলি থাকতে হবে। ওভারঅল কিন্তু এই মাসটা কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকার জন্য বেস্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। যারা আমার সাথে যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ধন্যবাদ।